শুক্রবারে আমার সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে আমি নিজেও ভাবতে পারি না, একদম আশ্চর্য হয়ে গেছি। আপনাদের কারোর সাথে এমন ঘটনা হয় কিনা আমি কখনোই জানি না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। যারা আমার ভিডিওগুলো দেখবেন তাদের কাছে অত্যন্ত অনুরোধ সহকারে বলতেছি, তারাই একটা লাইক আর কমেন্ট দিয়ে যাবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখে সাপোর্ট করে যাবেন। আপনাদের ছোট ছোট সাপোর্টে কিন্তু আমার অনেকটা ভরসা বাড়ে এবং ভিডিও দিতে আমার উৎসাহটা বাড়ে। তো আজকে আমি এখানে রান্না করে নিয়েছিলাম, হঠাৎ যেহেতু বাসায় মেহমান আসবে জানতাম না, তো এখানে কিন্তু বেগুন আলু আর আমি মলাগুড়া মাছের চচ্চড়িটা করে নিয়েছিলাম, কিন্তু হঠাৎ শুনলাম মেহমান আসবে, তো মেনুটা চেঞ্জ হয়ে গেল। তো ভাবলাম যেহেতু রান্নাই করে ফেলেছি তো এটা রাত্রে খেয়ে নিব এবং দুপুরের জন্য কিন্তু তেহারি রান্না করবো। তেহারি কিন্তু আমি সবসময় বরাবরের মতন রান্না হয়, আর শুক্রবারে বাসায় কিন্তু থাকেই, মানে কোনো না কোনো একটা আইটেম থাকে, কিন্তু শুক্রবারের ভিডিওগুলো এখন আর দেওয়া হয় না, কারণ যেহেতু আগে থেকে ভিডিওগুলো শ্যুট করে অনেক ভিডিও জমা পড়ে যায়, এগুলো কিন্তু একটা একটা করে দিয়ে দেয়, দিনের দিনেরটা আর কভার করা হয় না। যারা আমরা কন্টেন্ট বানাই তারা যেখানেই যায় একটা না একটা ভিডিও সবসময় কিন্তু আমরা আগে থেকে দুইটা তিনটে ভিডিও শ্যুট করে রেখে দিই, যে কোনো সময় যদি কোনো জায়গায় চলে গেলাম হঠাৎ করে, সেখানে গিয়েও যেন আমি ভিডিওটা শিডিউল অনুযায়ী আপলোড করতে পারি। তো আপনারা যারা এখনও ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার শুরু করেন না, যদি মনে করতেছেন শুরু করবেন, তাদেরকে অবশ্যই বলবো আপনারা ধৈর্য ধরে আসবেন, অধৈর্য ধরে আপনারা কখনোই আসবেন না। 2-3 মাসের জন্য আপনারা কখনোই ফেসবুকে কাজ করতে আসবেন না। এখানে মিনিমাম আপনারা 2 বছর 3 বছর একটা চেষ্টা নিয়ে কাজ করতে আসবেন, হয়তো সফলতা সেখান থেকে একটা পেতে পারেন। আর যেহেতু এখনও ফেসবুকের গাইডলাইন অনেকটাই কঠিন করে দিছে, যার কারণে কিন্তু সবাই একটু হতাশ হয়ে যাচ্ছে, ভিউজ হচ্ছে না, আর ফেসবুকের ফলোয়ারও বাড়তেছে না। তো এই নিয়ে কিন্তু এখন ফেসবুকে কাজ করাটা আগের থেকে অনেক কঠিন হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, ইনকাম কমিয়ে দিয়েছে, আবার ইনকামও বাড়তেছে। আর আপনারা যারা ভিডিও বানাবেন তাদেরকে সবসময় বলবো আপনারা সবসময় রাত্রে কিন্তু ভয়েসগুলো দেবেন। দিনের বেলা ভয়েস দিতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, কারণ চারি সাইডে যেখানে আপনি নিরিবিলি জায়গায় যেন হঠাৎ করে এমন একটা সাউন্ড চলে আসবে যে আপনি ভিডিওটা ভয়েসটা কাটতে বাধ্য হবেন। আজকে কিন্তু আমি ভিডিওটা ঠিক আমার এই ভয়েস দেওয়ার জন্য আমি কিন্তু 5-7 বার কাটছি, কারণ আমি আজকে রাত্রে ভিডিওতে ভয়েস দিই না, যার কারণে কিন্তু আশেপাশে যেই মানে 1-2 মিনিট করে ভয়েস দিচ্ছি এমন এমন আওয়াজ আসছে যে ভিডিওটা রাখা যাচ্ছে না, পুরো সম্পূর্ণ ভয়েস কাটতে হচ্ছে। তো যারা ভাবতেছেন কাজ করেন তারা নিরিবিলি রাত্রে ভিডিওগুলো সম্পূর্ণ এডিট করে রাখবেন। তো আমি এখানে আজকে শুক্রবার ছিল যেহেতু, এখানে কিন্তু আজকে তিহারি রান্না করবার। আমার তিহারিটা অন্যবারের মতন, আমি এত বছর রান্না করছি কিন্তু অন্যবারের মতন এবারের তিহারি পারফেক্ট আমার কখনোই হয় না। তো সেই হিসেবে কিন্তু আমি বুঝি না যে এবার আমার পারফেক্ট তিহারি, যদি আমি আগে জানতাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য শ্যুট করে রেখে দিতাম। তো এখানে কিন্তু প্রথমে আমি চিকেনগুলো ভেজে নিয়েছিলাম, আলুগুলো ভেজে নিয়ে পুরো কিন্তু আমি বাসায় যে আমার গরম মশলা ছিল করা, ওটা আমি কিন্তু ওটা দিয়ে রান্না করছি, বাইরে থেকে কোনো মশলা আনে না, পুরো মশলাটা এখানে দিয়েছি। আমি যদি ভাবতাম যে আমার বুঝতে পারতাম যে আমার তেহারিটা এত পারফেক্ট হতো, আমি পুরো মশলাটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতাম। তো ইনশাল্লাহ এর পরের দিনকে আমি এইভাবে রান্না করার চেষ্টা করবো এবং এই রেসিপিটা সম্পূর্ণ আপনাদের দিয়ে দিব। তো এখানে চিকেনটা আমার রান্না হয়ে গেছে। পোলাওয়ার জন্য কিন্তু আমি এখানে আদা রসুন আমি তেলের ওপর দিয়ে বাঁকা দিয়ে নিয়েছিলাম। বাঁকা দেওয়ার পরে এখানে আমার তেহারিতে যেটুকু দেওয়া মশলা দেওয়া দরকার, দুধ ছিল, কাঁচামরিচ এবং সিমির বিচ্ছিটা আমি দিয়ে দিয়েছিলাম, সিমি মটর, ওটা দিয়ে কিন্তু রান্না করবো, অনেক মজা হয়। তো রান্না শেষে মানে এতটাই পারফেক্ট হয়েছিল যে মনে হচ্ছিল যে বাইরে থেকে তেহারি আনা এরকম। মানে আপনাদের ভাইয়াও বলতেছিল তেহারিটা অসম্ভব মজা হয়েছে, আর আমি নিজেও বুঝতে পারিনি এতটা ঝরঝরা এবং এতটা মজা হবে। তো এই জন্য অবাক হয়ে গেলাম যে হঠাৎ করে রান্না করতে করতে এরকম পারফেক্ট রেসিপি আমার কখনোই হয় নাই। তো এখানে রান্নাবান্না শেষ করে বিকালবেলা খেলা করতেছিল বাবু, তো ওর সাথে একটু সময় দিচ্ছিলাম, যেহেতু বিকালবেলার দিকে কিন্তু হাওয়া চলতেছিল, বৃষ্টি ওয়েদার চলে আসছিল। তো ওই খেলা করতেছিল, খেলা করে ওরা কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলো। এইভাবে কিন্তু আমার দিনটা সারাদিন পার হয়ে গেল আজকে শুক্রবারটা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।